আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NDL-laser আপনাদের সবাইকে স্বাগতম। এটা হলো mini fibre laser marking machine. আপনারা যারা সীমিত প্রাইসে একটা মেশিন চাইতেছেন তাদের জন্য আমি এই সেটআপটা নিয়ে হাজির হয়েছি। দেখেন কত সুন্দর একটা সেটআপ। এটা হলো মেশিনের যে মূল পার্টটা, এটা হলো মেশিনের সেকেন্ড পার্ট। আর পিসি মনিটর এক্সট্রা থাকে। এটা খুব কম প্রাইসে আমি আপনাদেরকে দিতে পারবো। মেশিনটা 30 ওয়াট, যত ওয়াটই চান আমি আপনাদেরকে দিতে পারবো। তো এটা দিয়ে মূলত এই যে টেবিলটা, সেটা মনে করেন আপনি বাইরের যে কোনো ফার্নিচারের দোকান থেকে 3 থেকে 4 হাজারের ভিতরে কিনে নিতে পারবেন। আর মেশিনের দামটা কেন উল্লেখ করি না, আপনারা তো বারবার বলেন মেশিনের দাম বলতে, তো মেশিনের দামটা উল্লেখ করতে পারি না কারণ ডলার রেট কমে বাড়ে ভাই, মেশিনের রেট কমে বাড়ে, তাই দাম উল্লেখ করা যায় না। তো আমি এই মেশিনের কিছু কাজ সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে কিছু করে দেখাবো। আর এই মেশিন যদি আপনাদের প্রয়োজন হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা পৌঁছাই দিব। তো ভিউয়ার্স দেখেন আমরা কত সুন্দর একটা আপডেট কার্ড তৈরি করে ফেলাইলাম। তো এটা অ্যালুমিনিয়াম কার্ড। তো এই মেশিনটা দিয়ে আপনারা এসএস এর উপর, এমএস এর উপরে, বিভিন্ন প্লাস্টিকের উপর লেজার প্রিন্ট করতে পারবেন। যেমন যে কোনো পণ্যের উপরে আপনাদের নামটা ব্র্যান্ডিং করতে পারবেন খুব সহজে। এটা দিয়ে আপনারা ট্রান্সপারেন্স কোনো কিছুর উপরে করতে পারবেন না। আমরা এই যে এখানে এসএস এর উপরে বিভিন্ন মনোগ্রাম করা হয়েছে দেখেন। এখন আমরা আপনাদেরকে এসএস এর উপরে একটা মাল করে দেখাই। এই দেখেন কত সুন্দর একটা ব্র্যান্ডিং, নেম ব্র্যান্ডিং হয়ে গেছে। মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।